আওয়ামী লীগের তৃণমূল বলতে কিছু নেই, তৃণমূল ভেঙে চুরমার হয়ে গেছে এবং Awami League মূলত টিকে আছে টোকাই, মাদকাসক্ত, বিভিন্ন শ্রেণীর ভবঘুরেদের উপরে, যাদেরকে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় হয়তো বোমাবাজি, গাড়িতে আগুন দেওয়ানো, এই কাজগুলো করছে। আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষমতা একেবারে শেষ হয়ে গেছে, তৃণমূল বলতে কিছু নেই। যদিও গত 15 মাসে একটা আলোচনাই ছিল যে আওয়ামী লীগের নেতারা যারা বিভিন্নভাবে নিজেদের জীবন মানে হুমকির মুখে মনে করেছেন, তারা দেশ থেকে পালিয়ে গেছেন, কিন্তু তৃণমূলের Awami League এখনও আছে। কিন্তু নতুন করে আমাদের সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন আওয়ামী লীগের তৃণমূল বলতে কিছুই নেই। কি বলতে চাইলেন তিনি, গণমাধ্যম কিভাবে তার বক্তব্যগুলো উপস্থাপন করছে কিংবা ফেসবুকে তিনি কি বলছেন সেগুলো নিয়ে একটু কথা বলি এবং বোঝার চেষ্টা করি যে আওয়ামী লীগের তৃণমূল বলতে আদতেও কিছু অবশিষ্ট আছে কিনা, Awami League বা কি ভাববে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেই পোস্টটাকে কেন্দ্র করেই আলোচনা শুরু হয়েছে, সেটাকে নিয়ে আবার গণমাধ্যম খবরও করেছে। তার ফেসবুকে ইংরেজিতে লেখা পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তিনি এই পোস্টটা দিয়েছেন এবং তার ওই পোস্টটাকে নিয়ে, তার বক্তব্যকে নিয়ে দৈনিক কালের কণ্ঠ যে নিউজ করেছে সেই নিউজের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে, অর্থাৎ তৃণমূলে আর মানে বন্ধন নেই, চেন অফ কমান্ড নেই, এটা বলার চেষ্টা করছেন। তৃণমূল বলতেই কিছু নেই, এটা বোঝানোর চেষ্টা করেছেন তিনি তার লেখায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেরিফাইড পেজে তিনি লিখেছেন, বিএনপি সংসদীয় আসনের প্রার্থীদের তালিকা প্রকাশ করলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিত এমন আশঙ্কা ছিল। এই শঙ্কা যখন ছিল তখন বিএনপি ঘোষণা দেওয়ার পরে তাদের সেই শঙ্কাটা দেখা যায়নি। দু এক জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বিদ্রোহের, কিন্তু বিএনপিকে নিয়ে যে আশঙ্কাটা ছিল যে তারা প্রার্থী ঘোষণা করলেই একটা বড় ধরনের ম্যাসাকার হবে এবং বহু জায়গায়, শত শত জায়গায়, শত শত আসনে প্রতিবাদ হবে এবং পাল্টা প্রার্থী দাঁড়ানোর ব্যাপার তৈরি হবে, সেই ব্যাপারগুলো দেখা যায়নি। এভাবে বিএনপির প্রশংসাও তিনি করেছেন। Awami League দীর্ঘদিন ধরে দাবি করে এসেছে যে তাদের বিশাল তৃণমূল নেটওয়ার্ক আছে যা যে কোনো সময় নির্বাচন ব্যাহত করতে সক্ষম, কিন্তু গত কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে তাদের বাস্তব মাঠ সংগঠনের ক্ষমতা অত্যন্ত সীমিত, সেটা তিনি বলছেন। দলটি এখন মূলত ভাড়াটে কিছু টোকাই শ্রেণীর সমস্যা সৃষ্টিকারীর উপরে নির্ভরশীল, অর্থাৎ Awami League এখন ভাড়াটে টোকাইদের উপরে নির্ভরশীল, এটা তিনি বলতে চাইছেন।
তিনি বলছেন, যারা পরিত্যক্ত বাসে আগুন ধরানো, 30 সেকেন্ডের ঝটিকা মিছিল করা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই ভিত্তিক বিভ্রান্তি ছড়ানোর মতো কাজ করতে পারে, এই ব্যাপারগুলো বলছেন তিনি। মূলত এই যে ঝটিকা মিছিল টিছিল এগুলো টোকাই, ভাড়াটে টোকাইদের দিয়ে করানো হচ্ছে, সেই দাবি তিনি করছেন। বলছেন, ফলে দলটি কার্যত ফেসবুক নির্ভর এক প্রতিবাদী গোষ্ঠীতে পরিণত হয়েছে, যার মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নেই। মূলত তিনি বলছেন তৃণমূল নাই, তৃণমূল ভেঙে পড়েছে, টোকাইদের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে এবং তারা ফেসবুক কেন্দ্রিক দলে পরিণত হয়েছে। এই মন্তব্য তিনি ফেসবুকে, তার নিজের ফেসবুকে তিনি যখন বলছেন Awami League ফেসবুক কেন্দ্রিক দলে পরিণত হয়েছে, তখন এই কথা বলার জায়গাটাও তিনি বেছে নিয়েছেন ফেসবুককেই। অর্থাৎ ফেসবুকেই তিনি সরব হয়ে বলছেন যে Awami League ফেসবুক কেন্দ্রিক সংগঠন হয়ে পড়েছে। ব্যাপারটা একটু মজার, একটু রসিকতার ব্যাপার হলেও যে আমি ফেসবুকের সাহায্য নিয়েই বলছি যে Awami League ফেসবুক নির্ভর দল হয়ে পড়েছে। এটার প্রতিক্রিয়ায় Awami League কি ভাববে, কি বলবে, সেটা আওয়ামী লীগের ব্যাপার। আমার ছোট্ট অবজারভেশন যেটা মানে এখানে উল্লেখ করতে পারি সেটা হচ্ছে যে শফিকুল আলম বিভিন্ন সময় তার বিভিন্ন কথাবার্তা বিতর্কের সৃষ্টি করেছে, তার প্রচণ্ড সমালোচনা হয়েছে এবং ফেসবুক কেন্দ্রিক আওয়ামী লীগের যে কথা বলেছেন, তিনি মাঝখানে অভিযোগও করেছেন যে তার মানে ফেসবুকে তার শুধু তাকে না, তার আত্মীয় স্বজন, স্ত্রী, কন্যা সবাইকে এমনভাবে আক্রমণ করা হয়েছে যে তিনি তার ফেসবুক থেকে তার আত্মীয় স্বজন যারা ছিলেন তাদের সবাইকে আনফ্রেন্ড করে দিতে বাধ্য হয়েছেন, এরকম কথা বলেছেন। তার মানে Awami League সত্যিই ফেসবুকে খুব শক্তিশালী হয়েছে, এটা একাধিকবার তিনি মানে এক ধরনের স্বীকৃতি দিচ্ছেন। এটা কিন্তু সঠিক যে Awami League ফেসবুকে অনেক শক্তি সঞ্চয় করতে পেরেছে, বিশেষ করে তার গত বছরের পতনের পর থেকে। এর আগে ফেসবুকে এত শক্তিশালী Awami League ছিল না, যখন কিনা আওয়ামী লীগের এই IT সেক্টরের দায়িত্বে ছিলেন জোনায়েদ আহমেদ পলক এবং IT সেক্টরে প্রচুর টাকা ইনভেস্ট করা হয়েছে Facebook activities, online activities, online training এই কাজগুলোর পেছনে। কিন্তু অভিযোগ রয়েছে যে এই পলকের এই কর্মকাণ্ড, IT কেন্দ্রিক যে প্রশিক্ষণ সহ বিভিন্ন কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড তিনি বিনিয়োগ করেছেন জামাত শিবিরের কর্মীদের কাছে এবং জামাত শিবিরের কর্মীদের ট্রেনিং দিয়েছেন। ট্রেনিং দিয়ে জামাত শিবিরের একটা বড় অ্যাক্টিভিটিস গ্রুপ তৈরি করতে সমর্থ হয়েছেন এবং তাকে নিয়ে এই সমালোচনাও রয়েছে যে নাটোরে তিনি তার যে আসন, সেই আসনে তিনি যাদেরকে নিয়ে রাজনীতি করেন তারা অধিকাংশই জামাত শিবিরের লোকজন ছিলেন এবং তাদেরকে নিয়েই তিনি রাজনীতি করেছেন। এমন অভিযোগও রয়েছে তার যে সহকারী, তিনি যাকে সহকারী নিয়োগ দিয়েছেন তিনিও ওই এলাকার জামাত শিবিরের একজন বড় নেতা ছিলেন।
সুতরাং Awami League ক্ষমতায় থাকা অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা IT সেক্টরে এত বেশি প্রভাব দেখাতে পারেনি যেটা গত 15 মাসে তারা দেখাচ্ছে। প্রেস সেক্রেটারি সঠিকভাবেই বলেছেন যে ফেসবুকে বেশ শক্তিশালী হয়েছে, কিন্তু তিনি যে মন্তব্য করছেন তৃণমূলে শক্তি নেই, তৃণমূল ভেঙে পড়েছে, সেই ব্যাপারটা Awami League কীভাবে দেখবে, Awami League কীভাবে এটার প্রতি উত্তর দেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু এখানে একটা কথা বলা যেতেই পারে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের তৃণমূলে যদি শক্তি নাই থাকে, এটা যদি সরকারের কথা হয় যে আওয়ামী লীগের আসলে তৃণমূলে কোনো শক্তি নেই, এই ভাড়াটিয়া টোকাইদের দিয়ে এখানে ওখানে দুই চারটা ককটেল বিস্ফোরণ করানো ছাড়া, তাহলে 13 তারিখে যে লকডাউন হলো সেই লকডাউনকে কেন্দ্র করে সরকারের এই ব্যাপক প্রস্তুতি কেন ছিল? লকডাউনকে কেন্দ্র করে একটা যুদ্ধাবস্থা তৈরি হলো এবং সরকারের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মাধ্যমেই ঢাকাবাসী এক ধরনের আতঙ্কের মধ্যে পড়ে গেলেন, ঢাকা ফাঁকা হয়ে গেল। আওয়ামী লীগের সফলতাই ঢাকা ফাঁকা হয়েছে এটা বলার হয়তো অবকাশ নেই, কিন্তু সরকারের কর্মকাণ্ডেই তো ঢাকা ফাঁকা হয়েছে। তাহলে সরকার এরকম এত ব্যাপক প্রস্তুতি কাদের জন্য নিল যদি আওয়ামী লীগের সত্যি সত্যি তৃণমূলে কিংবা মাঠ পর্যায়ে শক্তি না থাকে? আবার যখন একদিন পরেই আবারও শাটডাউনের কর্মসূচি ঘোষণা করেছে তারা 16 এবং 17 তারিখে, সেটাকে কেন্দ্র করেও সরকারের যে ব্যাপক প্রস্তুতি, ঢাকা সহ ঢাকার আশেপাশে জেলাগুলোতে ব্যাপক হারে বিজিবি মোতায়েন করা হয়েছে ইতিমধ্যেই গতকালকে থেকে, এই কর্মকাণ্ডগুলো তাহলে সরকার কেন করছে, এই প্রশ্নটা হয়তো উঠে আসবে। এই প্রশ্নের উত্তরও হয়তো তিনি কোনো একটা সময় দেবেন। দর্শক, আপনার কি মনে হয় বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান কার্যক্রম বিবেচনা করে এটা কি প্রেস সেক্রেটারির কথাটাকে আমলে নেয়ার মতো যে আওয়ামী লীগের তৃণমূল আদতে ভেঙে পড়েছে, তারা নির্ভর করছে এই কিছু টোকাই, গাঞ্জুট্টি টোকাই যারা মানে ওই কি বলবে সাইকেলের গাম নিয়ে নেশা করে এরকম।